hariom. জয়তু শ্রীশ্রী বাবা মণি। আমরা সবাই অখণ্ড, কিন্তু আমরা অনেকেই জানি না যে আসলে আমরা কোন সম্প্রদায় ভুক্ত। অখণ্ড সংহিতার পঞ্চম খণ্ড পৃষ্ঠা নম্বর 207-এ শ্রীশ্রী বাবা মণি বলেছেন, অখণ্ডেরা কোন সম্প্রদায় ভুক্ত। অখণ্ডরা শাক্ত, শৈব, বৈষ্ণব বা প্রভৃতি। অখণ্ডেরা শাক্ত, শৈব, বৈষ্ণব প্রভৃতি কোনো সাম্প্রদায়িক গণ্ডির ভিতর আবদ্ধ নন। তারা নাম করেন এবং নামের সাহায্যে নিজ নিজ ইষ্টের ভজনা করেন। নামই তাদের পরম অবলম্বন। নাম করিতে করিতে নামই তাদের বলিয়া দেয় তাদের ইষ্টকে। অখণ্ড নাম ওঙ্কার কৃষ্ণেরও নাম নয়, বিষ্ণুরও নাম নয়, কালীরও নাম নয়। ওঙ্কার দুর্গারও নাম নয়। অথচ ইহা একাধারে কৃষ্ণ, বিষ্ণু, কালী ও দুর্গা সকলেরই নাম। এই জন্য অখণ্ডেরা বৈষ্ণবও নয়, শাক্তও নয়, সৌরও নয়, গণপত্যও নয়, অথচ একাধারে সর্বসম্প্রদায়ের। গুরুবাক্য নিষ্ঠা রাখিয়া তোমরা কেবল অখণ্ড নামের সাধন করিয়া যাও, অন্য কোনো ধারণা রাখিও না। সর্বসম্প্রদায় এক সম্প্রদায়ে আসিয়া মিলিবে, সেই সম্প্রদায়ের নাম অখণ্ড সম্প্রদায়। নিজের নামে পূর্ণ নিষ্ঠা রাখিয়া সকলের প্রতি একেবারে নির্বিদেশ হইয়া যাওয়ার নাম অখণ্ড হওয়া।
শ্রী শ্রী স্বামী স্বরূপানন্দ পরমহংসদেবের অমৃতবাণী বা উপদেশবাণী অখণ্ড সংহিতা পঞ্চম খণ্ড হইতে সংগৃহীত, পৃষ্ঠা নম্বর 207। Joy guru, জয়তু শ্রীশ্রী বাবামণির জয়, জয় অখণ্ডের জয়।